আমার স্বামী মারা যাওয়ার প্রায় তিন মাস পরে আমি আমার আট বছরের ছেলেকে রেখে আবার দ্বিতীয় বিয়ে করেছিলাম। বাবা মারা যাওয়ার পর একটা সন্তানকে রেখে যখন মা দ্বিতীয় বিয়ে করে তখন হয়তোবা মাটা খুব সুখী হয়, কিন্তু সন্তানের উপর দিয়ে কি যায় সেটা কি মারা কখনো চিন্তা করে দেখেছে? আমাদের সমাজে স্বামী মারা যাওয়ার পর মেয়েদের দ্বিতীয় বিয়ে এটা কিন্তু খুবই স্বাভাবিক। তবে আমার বিয়েটা স্বাভাবিকভাবে হয়নি, এক প্রকার জোর জবরদস্তি করে আমাকে বিয়ে দেওয়া হয়। আমাকে আমার সন্তানের কাছ থেকে আলাদা করে দেওয়া হয়। নিজের চোখে দেখেছি আমার সন্তান আমাকে কাছে পাওয়ার জন্য কত কিছুই না করেছে, অথচ তাকে আমি হাত দিয়ে ছুঁয়েও দেখতে পারিনি। আমার সন্তানের সাথে একটা কুকুরের মতো আচরণ করেছে আমার শ্বশুরবাড়ির লোকেরা। আমার সন্তানটি যখন বাবা হারা হয়েছিল তখন সে মায়ের ছায়াতেই ছিল, আর এখন সে মা বাবা দুজনকেই হারিয়ে ফেলেছে। আমার সন্তানটি মা বেঁচে থাকতেও এতিমের মতো জীবনযাপন করছে, অথচ আমি অন্যের ফেলে যাওয়া সন্তানকে কোলে পিঠে মানুষ করছি, তাকে তিন বেলা ভালো ভালো খাবার খাওয়াচ্ছি, আর আমার সন্তানটি না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আমার সন্তানের বাবা আর আমার বর্তমান স্বামী ছিল ব্যবসায়িক বন্ধু। তারা দুই বন্ধু মিলে ব্যবসা করেছিল। তাদের ব্যবসাটা ছিল আমার বিয়ের আগের থেকেই। তবে কয়েক বছর থেকে আমার স্বামীর ব্যবসাটা অনেক লস হচ্ছিল, আর তাই পুরো ব্যবসাটার দায়িত্ব নিয়ে নিয়েছে আমার বর্তমান স্বামী। সেই ব্যবসায় আমার প্রথম স্বামীর প্রায় পনেরো লক্ষ টাকার ঋণ ছিল। ব্যবসাটা তো সে হারিয়ে ফেলেছে, আর ঋণ পরিশোধের কথা চিন্তা করতে করতে সে স্ট্রোক করে, আর সেদিনই সে মারা যায়। আমাদের সন্তানে আমি এবং আমার ছেলে আর তার বাবাই ছিল। মৃত্যুর আগে আমার স্বামী যে ঋণ করে গিয়েছিল সেটা পরিশোধ করতে আমাদের ভিটামাটি বিক্রি করতে হতো। তবে আমার স্বামীর ভাইরা এই ব্যাপারে একদমই রাজি ছিল না। তারা বলেছিল, তোমাদের সমস্যা তোমরা দেখো, তুমি আর তোমার ছেলে বাড়ি থেকে বের হয়ে যাও। তবে আমার বর্তমান স্বামী আমার আগের শ্বশুরবাড়ির সবাইকে একটা অফার দেয়, যদি আমি তাকে বিয়ে করে ফেলি তাহলে এই ঋণটি আর পরিশোধ করতে হবে না।
হয় ঋণ পরিশোধ করতে হবে, না হলে আমার দেবর ভাসুরদের নামে মামলা করবে।
একথা শুনেই সবাই তাড়াহুড়া করে তিন মাসের মাথায় বিয়ের আয়োজন করলো। কেউ আমার মতামত নেয়নি, আমার ছেলেটার কি হবে সে কথাও একবারও চিন্তা করেনি। আর আমার বর্তমান স্বামীর একটা শর্ত ছিল, আমার ছেলেকে যেন আমি সাথে করে না নিয়ে যাই। আমার ছেলে যেদিকে খুশি সেদিকে চলে যাবে, সে আমার ছেলের কোনো দায়িত্ব নিবে না, সে শুধু আমাকে নিবে, আর তার বিনিময়ে আমার শ্বশুরবাড়ির সবাইকে ঋণমুক্ত করে দিবে। আমার বিয়ের সময় আমার ছেলের বয়স ছিল মাত্র আট বছর। সে তো বুঝতে পারতো না যে আজকে তার মার বিয়ে। আজকে থেকে সে তার বাবাকে হারানোর পাশাপাশি তার মাকেও হারিয়ে ফেলবে। আমার ছেলেটা আমাকে বারবার শুধু বলতেছিল, আম্মু তুমি কেন কান্না করছো, তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগতেছে, আমাদের বাসায় আজকে ভালো ভালো রান্না করেছে, আমরা তো অনেক মজা করছি, তাহলে তুমি কেন কান্না করছো আম্মু? আমার নিজের বাবা মারা গেছে আরো ষোলো বছর আগে। আমাকে বিয়ে দিয়ে যেন আমার ভাইয়েরা তাদের কাঁধ থেকে একটা বোঝা নামিয়েছে। তাই বাবার বাড়ি থেকে আমার হয়ে কথা বলার মতো কেউ নেই। শ্বশুর বাড়ি থেকে যে সিদ্ধান্ত নিবে সেটাই আমাকে মেনে নিতে হবে। আমার বর্তমান স্বামীর আরও একটা বউ ছিল, শুনেছিলাম সে নাকি পরকীয়া করে অন্য ছেলের সাথে চলে গেছে। তবে তার ঘরেও একটা ছেলে আছে, ছেলের বয়স মাত্র পাঁচ বছর। বিয়ের দিন যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম তখন আমার ছেলে আমার সাথে যাওয়ার জন্য অনেকবার কান্নাকাটি করেছে, কিন্তু তারা দূর দূর করে আমার ছেলেকে তাড়িয়ে দিয়েছিল। সেদিন আমার হৃদয় ফেটে অনেক কান্না আসছিল। তাহলে আমি কি আমার ছেলের থেকে দূরে চলে যাচ্ছি? আর কখনোই কি আমার ছেলেকে কাছে পাবো না? আমার উপর কি তার আর কোনো অধিকার নেই? সেদিনের পর থেকে আমার শ্বশুর বাড়ি অথবা বাবার বাড়ি কখনোই যেতে দেয়নি। আর আমার ছেলে যখন আমার সাথে দেখা করতে এসেছে, আমার বর্তমান শাশুড়ি ঝাঁটা নিয়ে গেছে, আমার বর্তমান স্বামী লাঠি নিয়ে গেছে। আমার ছেলেকে আমার চোখের সামনে বাড়ি থেকে বের করে দিয়েছে। যখনই আমি বাধা দিতে গেছি বা আমার ছেলেকে যখন ধরতে গেছি তখন আমাকেও মারধর করেছে। আমার দুইটা শ্বশুরবাড়ি একই গ্রামে ছিল, যার কারণে আমার ছেলে কিছুক্ষণ পরপরই চলে আসতো আমার কাছে আমার সাথে দেখা করার জন্য। মাঝে মাঝে রান্নাঘরের জানালা দিয়ে উকি দিত, আর মাঝে মাঝে দরজার সামনে দাঁড়িয়ে থাকতো। মাঝে মাঝে বলতো, আম্মু আমি প্লেট নিয়ে এসেছি, আমাকে একটু ভাত দাও, আমি এখানে বসে খাবো না, আমি পুকুর পাড়ে বসে ভাত খাবো। আমি আমার শাশুড়ির ভয়ে কখনো আমার ছেলেকে এক প্লেট ভাতও দিতে পারিনি। সে সব সময় আমাকে নজরে নজরে রাখতো। আমি আমার ছেলেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কারণ আমি যখনই আমার ছেলের সাথে কথা বলতে যেতাম, তাকে একটু আদর করতে যেতাম, তখনই তারা আমাকে মারধর করতো,
আমার ছেলেকেও মারতো। মাঝে মাঝে সম্ভব হলে জানালা দিয়ে দশ বিশ টাকা দিতাম যেন সে কিছু একটা কিনে খায়। আমার ছেলে ভাত না খেলে আমি সারাদিন তার পেছনে ভাত নিয়ে ছুটতাম। আর সেই ছেলেকে একদিন ভাত দিতে গিয়ে ধরা পড়ার পর আমার শাশুড়ি আমার ছেলেকে অনেক মার মেরেছে। গেঞ্জি খুলে দেখলাম আমার ছেলের পুরো পিঠ ভরা শলার কাঠির দাগ। সেদিন আমি আমার মাকে ফোন করে বলেছিলাম, যেভাবেই হোক তুমি আমার ছেলেকে তোমার কাছে নিয়ে যাও, আমি আর এভাবে পারছি না। আমার ছেলে আমার চোখের সামনে থাকলে সে আমাকে দেখতে আসবেই, আর সে বারবার আঘাত পেয়ে ফিরে যাবে। এরপর আমার মা একজন খালাতো ভাইকে নিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে আমার ছেলেকে নিয়ে যায়। শুনেছি আমার ছেলেকে নাকি একটা ভালো কাজ দিবে বলে সাথে করে নিয়ে গেছে। আমার ছেলের সাথে এখন আর আমার কোনো যোগাযোগ নেই। হয়তো ছেলেটা বড় হলে অবশ্যই যোগাযোগ করবে। বাবা মারা যাওয়ার পর যেসব সন্তানের মায়ের বিয়ে হয়ে যায় সেই সন্তানটার মা তখনই মারা যায়। সেদিন চাইলেও আমি আমার ছেলেকে নিয়ে বাড়ি থেকে বের হতে পারতাম না, কারণ আমার মাথায় ছিল পনেরো লক্ষ টাকার ঋণ। আল্লাহ অবশ্যই আমার সন্তানকে হেফাজতে রাখবে। তবে আপনারা যারা স্বামী মারা যাওয়ার পর সন্তান রেখে দ্বিতীয় বিয়ে করেন, অবশ্যই সন্তানের কথা ভেবে চেষ্টা করবেন নিজের সন্তানটিকে নিজের কাছে রাখার জন্য, অথবা একটা নিরাপদ স্থানে রাখার, যেন সে অন্তত তিন বেলা তিন মুঠো ভাত খেয়ে বাঁচতে পারে। আজকের গল্পটি ঝালকাঠি থেকে একজন আপু পাঠিয়েছে। আপুটি তার নাম গোপন রেখেছে। গল্পটি পড়তে গিয়ে আমি যতবার কান্না করেছি, জানি না গল্পটি লিখতে গিয়ে আপু কতটা কান্না করেছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।